গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। শুভ জন্মাষ্টমী, হ্যাপি বার্থডে গোপুসোনা। বন্ধুরা, আজকে আমার সকালে সব কাজ বাজ সব হয়ে গেছে জানো। আজকে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা সব হয়ে গেছে। তোমার সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কিছু শেয়ার করতে পারিনি কেন, খুব ব্যস্ত ছিলাম তো। আজকে গোপুসোনার জন্মদিন, এই জন্যে খুব ব্যস্ত ছিলাম। সকালে জানো তালের নাড়ু হয়ে গেছে, তালের নাড়ু আমি করে নিয়েছি, কিন্তু তোমার সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে? দেখি অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের বাড়ি গোপুসোনার জন্মদিন, তোমরা সকলে আসবে, ঠিক আছে? তোমাদের সকলে নেমন্তন্ন, তোমরা সকলে সন্ধ্যাবেলা আসবে কিন্তু বন্ধুরা, তোমাদের সকলে নেমন্তন্ন। তোমাদের কার কার বাড়িতে গোপু সোনার হ্যাপি বার্থডে পালন হচ্ছে বন্ধুরা, তোমরা কমেন্ট করবে। সকলের বাড়ি গোপুসোনা আছে, তোমরা সকলের বাড়ি গোপুসোনাকে নিয়ে গোপুসোনা পছন্দ মতো রেসিপি করে গোপুসোনা সামনে দাও। আজকে খুব শুভ দিন বন্ধুরা, খুব শুভ দিন, তোমরা খুব আনন্দ করো, খুব মজা করো। সকালে জানো, সকালে ঘুম থেকে উঠে আমার চান টান সব হয়ে গেছে, সব হয়ে গেছে। তোমার সঙ্গে এবার আস্তে আস্তে সব শেয়ার করবো বন্ধুরা। আমার গোপুসোনাকে আরও সাজাবো, তখন সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকবে দিদিভাইয়ের। আবার পরে আসছি, ঠিক আছে? চা খাওয়ার সময় তোমার সঙ্গে দেখাবো। এখন রাখছি বন্ধুরা। গোপুসোনাকে, গোপুসোনা আজকে হ্যাপি বার্থডে। তোমরা গোপুসোনাকে সকলেই বলো হ্যাপি বার্থডে, সকলেই গোপুসোনাকে ইউজ করো বন্ধুরা, দেখেছো? গোপুসোনা সকালে নতুন জামা পরেছে, নতুন মুকুট দিয়েছি, বাঁশি, দেখেছো আমার গোপুসোনাকে? দেখো আমার রাধা কৃষ্ণ, দেখো, দেখেছো বন্ধুরা? মা লক্ষ্মীকে দেখেছো? দেখো সকালে গুড মর্নিং বলে আমার ঠাকুরকে তোমরা সবাই হ্যাপি বার্থডে বলো, সবাই হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন বলো গোপুসোনাকে, ঠিক আছে? এখন রাখি, আবার তোমাদের সঙ্গে দেখাবো আমরা কি কি করছি। বন্ধুরা, আমার গোপুসোনাকে তোমরা দেখেছো সকলে? এখন কিন্তু গোপুসোনাকে সাজানো হয়নি, সকালবেলা সবে গোপুসোনাকে সাজিয়েছি, ড্রেস পরিয়েছি। আমাদের বাড়িতে সন্ধেবেলাতে পুজো হবে, তোমাদের সন্ধেবেলাতে সব দেখাবো, ঠিক আছে? তোমরা গোপুসোনাকে আজকে হ্যাপি বার্থডে, সবাই খুব মজা করো, সবাই গোপুসোনা পছন্দ মতো রান্না করে গোপুসোনাকে দাও, হ্যাঁ? সবাই ভালো থাকো, সবাই খুশি থাকো।
আজ এখন 8:30 বাজে, সব কাজ হয়ে গেছে, তালের বড়াটা হয়েছে, এখন আস্তে আস্তে হবে, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। সকালে তালের বড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম তো। চলো একটু চা খেয়ে নি, তোমার সঙ্গে থাকবে। দেখো চা খাচ্ছি এখন, তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। আজকে আমরা 8:30টার সময় চা খাচ্ছি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকবে, আজকে কিন্তু তোমাদের সঙ্গে সব শেয়ার করব, ঠিক আছে? এখন রাখি, আবার পরে আসবো। বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের ক্যামেরার সামনে। দেখো এখন লুচি ভাজা হচ্ছে। তোমাদের আর কোনো শেয়ার করতে পারিনি। দেখো এখন লুচি করা হচ্ছে, সুজি হয়ে গেছে, গোপালের ভোগ হয়ে গেছে, ঠাকুর এখন ভাজা হয়ে গেছে। এখন লুচিটা বানাচ্ছি, সঙ্গে থাকো। সকাল থেকে খুব ব্যস্ত, বললাম না গোপালে অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এটা পায়েস হয়েছে, ক্ষীর, মালপোয়া হচ্ছে, গোপালের প্রিয় মালপোয়া। ভালো হচ্ছে, ভালো করে করতে পারছি দিদি ভাই? দেখো তো, দেখো একটা দিয়েছি, তোমার কমেন্ট করবে তো ভালো হচ্ছে নাকি। মালপোয়ার মধ্যে ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, কলা দিয়েছি, দুধ দিয়েছি, দিয়ে বাটারটা তৈরি করেছি।
বন্ধুরা শুভ বিকাল, এখন 6টা বাজে, আমাদের ঠাকুরমশাই চলে এসছে। দেখো তো গোপু সোনাকে কেমন সাজিয়েছি, তোমরা কমেন্ট করে জানাবে। দেখো ঠিক মতো দিদিভাই সাজাতে পেরেছে তো?
সুন্দর লেখা আছে বলতো।
সুজির পায়েস, ক্ষীরের পায়েস, 5 রকমের মিষ্টি, মালপোয়া, জল, ভুজি, নারকেলের নাড়ু,
ওই খিচুড়ি দেবে না?
তালের নাড়ু,
খিচুড়ি
লুচি, আলুর দম, 5 রকমের ভাজা, চাটনি।
মালপোয়াটা বসাবো তো, মালপোয়াটা বসিয়ে দে। খেজুরটা কোথায় দেবে?
তোমার কমেন্ট করে জানাবে দিদিভাই কেমন সাজিয়েছে। তোমাদের সবার বাড়ি জন্মাষ্টমী পুজো হয়ে গেছে?
ন রকম।
আফটারনুন বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সে ক্যামেরার সামনে বেশি আসতে পারিনি। তোমার আজকে গোপুসোনার জন্মদিনে কি কি আমি গোপুসোনার পছন্দ মতো রান্না করলাম তোমরা ভিডিওতে দেখবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখবে। সব তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যা যা শেয়ার করেছি অল্প অল্প শেয়ার করেছি। তোমরা খুব ভালোবাসা দেবে দিদিভাইকে, ঠিক আছে? তোমাদের কি বাড়িতে সবার পুজো হয়ে গেছে? এখন 4টে বাজে, 4টের মধ্যে সব হয়ে গেছে।
সন্ধেবেলা পুজো হবে, তোমাদের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দিদিভাই পাশে থেকো, দিদিভাইকে সাপোর্ট করো, ঠিক আছে? দিদিভাই যে নতুন নতুন ক্যামেরার সামনে আসছে, আগে পর্যন্ত ক্যামেরার সামনে আসেনি। দিদিভাই জানি তো দিদিভাই বলতে পারে না, দিদিভাই যা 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 ভালো লাগে সেটাই তোমরা দেখো, কি করবে, আস্তে আস্তে শিখে যাবো, বুঝতে পারছো? তখন আর অসুবিধা হবে না, নতুন নতুন করছি তো, ঠিক আছে বন্ধুরা। তোমাদের সন্ধেবেলা আমি দেখাবো আমাদের পুজোটা, ঠিক আছে? সব তো শেয়ার করতে পারছি না, একা হাতে সব তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, অল্প অল্প যা শেয়ার করেছি সব দেখো। গোপুসোনার পছন্দ মতন আমি দিদিভাই কী রান্না করেছে, ঠিক আছে? এখানে তাহলে এই ভিডিওটা শেষ করলাম। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দিদিভাইকে সাপোর্ট করবে, আর অল টাইম স্মাইল করবে, স্মাইল অল টাইম করবে, ঠিক আছে বন্ধুরা? আজকের মতো এখানে আমার দিদিভাই লাইফস্টাইল শেষ করলাম। আবার দিদিভাই কালকে আসবে, তোমরা কালকে আবার দিদিভাই আবার দেখো লাইফস্টাইল, ঠিক আছে? টাটা।